মা মনসাকে আমরা বৈষ্ণবের পূজা করি, আমরা বৈষ্ণবরা বৈষ্ণব রূপে পূজা করি, কিন্তু আমরা ওই অসুরের মতো আমরা মা মনসাকে পূজা করি। যেমন কিছুদিন পরে আরম্ভ হবে, এখানে তো একটা কসাইখানা হয়ে যাবে এলাকায়, বিশাল হবে না? কম্পিটিশন, কম্পিটিশন হবে, যে যে যত বেশি দামে নিতে পারে, যত বেশি দামে নিতে পারে লড়াই বাজাবে। আরে বাবা, এটা কি কোন মায়ের পূজা করলাম? কোন মায়ের পূজা করলাম? মা মনসা তো, মা মনসা। আচ্ছা বলুন তো, মা মনসাটা কার মেয়ে? কার মেয়ে? দেবাইদেব। কখনো শিব মন্দিরে বলি হয়? হয়? আপনারা কখনো দেখেন শিব মন্দিরে বলি হতে? কেন হয় না শিব মন্দিরে বলি? এবার চোখ বন্ধ করে শিব মন্দিরে বলে আরম্ভ করে দেন, হয়ে যাবে। কারণ আমাদের ফতোয়া আমরা দিতে পারি, এরকম এরকম ফতোয়া দিচ্ছে আমাদের মধ্যে। এখন সমাজের মধ্যে সবকিছু পয়সা দিয়ে ফতোয়া হয়ে যায়। পয়সা দিলে ফতোয়া পঞ্জিকা নয়, শাস্ত্র তখন বেরিয়ে আসে। পয়সা দিলে কোথেকে জানেন এগুলো বেরিয়ে আসে। এই সনাতন ধর্মের ধ্বংসের কারণগুলো, ধ্বংসের কারণগুলো আমাদের যে দেবাদিদেব মহাদেব হচ্ছে পরম বৈষ্ণব। একজন বৈষ্ণবের বীর্যে কি অবৈষ্ণব জন্ম নেয় নাকি বৈষ্ণব জন্ম নেয়? তাহলে শিবের বীর্যে বীর্যপাত হয়েছিল পদ্মপত্রে, সেখানে মা মনসা পদ্মা দেবীর জন্ম হয়। তাহলে পিতা কে হতে পারে? মহাদেব। তাহলে যদি পিতা মহাদেব হয়, সেই মা মনসার স্বামীটাকে জানেন? জরৎকারুমুনি। কার স্ত্রী? মনির স্ত্রী। একজন মনির স্ত্রী কি কসাই হতে পারে? তাহলে আস্তিক জননী, আস্তিক মনির মাতা, মনির মাতা, মনির স্ত্রী এবং মহাদেবের কন্যা, সে কি কখনো অখাদ্য খেতে পারে? অখাদ্য খেতে পারে? তাহলে আমি কাকে দিলাম বলেন তো? কাকে দিলাম? কাকে দিলাম? আচ্ছা ঠিক আছে, দিলাম, ঠিক আছে দিলাম। কোনো কিছু দিয়ে কি নিতে পারে? কোনো কিছু দিয়ে নিতে পারে? দান করলে কি আবার নিতে পারে?
বলি শব্দের অর্থ কি? বলি মানে আত্মসমর্পণ করা, উৎসর্গ করা বলি। তো আমি দিলাম, আবার নিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। তাই এটা দেওয়া হয়েছে বলুন, কি করে দিলাম? তো এইরকম দেয়া না বলতে কোনো বিষয় ধর্ম নয়। হ্যাঁ, আমাদের প্রমাণ বলছে কেন আগে থেকে করে আসেনি, করে আসছে, সত্য যুগের থেকে করে আসছে। আমরা সত্য যুগে যাই, সত্য যুগে করে আসছে, মানে সত্য যুগ করে এসেছে, মৃগিয়া করেছে, নরমেধ, অশ্বমেধ, গোমেধ, রাজস্ব যজ্ঞ করেছে, কিন্তু করেছে ঠিক আছে, একটু বিবেচনা করুন সত্য যুগে আমাদের প্রাণটা কোথায় ছিল? সত্যযুগের প্রাণ কোথায় ছিল? আমাদের পরমায়ু ছিল কত? 1 লক্ষ বৎসর। প্রাণ ছিল মজ্জাগত, মানে হাড়ের ভেতরে, হাড়ের ভেতরে আমাদের প্রাণ ছিল। প্রাণ সহজে বাইর হয়ে যেত না, মানুষের সহজে মৃত্যু হতো না, কোনো পশুর সহজে মৃত্যু হতো না। তখন খেয়েছে, মাংস খেয়েছে, কিন্তু হস্তি খায়নি। তারা পুনরায় হস্তি দিয়ে পুনর্জীবন করে নতুন জন্ম দিতে পেরেছে, মেরেছে, জীবিত করেছে। তুমিও সে যদি মারতে পারো, জীবিত করো, তাহলে খাও পান। তুমি জীবিত করতে পারবে না, মারতে পারবে, তাহলে তোমার মারার অধিকার। কিন্তু আমরা, হ্যাঁ, তোমার খেতে ইচ্ছে করছে বাবা, পাপ করার ইচ্ছে থাকে, তুমি পাপ করো, শুধু একজন বৈষ্ণবের নামে কেন কলঙ্ক করবে? মা পরম বৈষ্ণবী, তার নামে কেন কলঙ্কিত করবে? আমি মায়ের নামে দিয়েছি, মায়ের প্রসাদ খেয়েছি, মা কি এগুলো খায়? মা খায় না, তো কে খায়? বলে ডাকনি চুগনিরা খায়। ওরাই বলে, যারা ওরাই বলে, ডাকনি চুগনিরা খায়। ডাকনি চুগনি মানে প্রেত। বলে কাউকে কালে পেয়েছে, বলে কালে পেয়েছে, বলি না কালে পেয়েছে। কালে পেলে কি করে বলুন তো? কাল ছাড়িয়ে কি করে? কাল ছাড়িয়ে ডালি বাড়ায় না? কাল ছাড়িয়ে কি করে ডালি বাড়ায়? কোথায়? তিন রাস্তার মাথায়। হ্যাঁ, যদি এই মামুন থেকে দিয়া এটা খাবে, তাহলে ওই তিন রাস্তার মাথার ডালিও খেতে হবে।
ওই ডালিটা যদি খান তাহলে এটাও আপনি খেতে, কারণ এটাও তো ডালি দিয়েছে, ডালিটা তো আপনি ডালি দিয়েছেন, এটা খাবেন কেন? এই জন্য তো আমাদের মানুষ থেকে ওই কালটা কখনো মাথা থেকে যাচ্ছে না। ওই কালে পেয়েছে, কালে পেয়েছে, বোঝার উপর বোঝা, বোঝার উপর বোঝা, বোঝার উপর বোঝা, এবার সারা জীবন ওই বংশটা ওই কাল থেকে বাবা উঠে আসতে পারছে না। ওই কালের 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 সবাইকে কালে পেয়েছে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, ওই সবাইকে কালে পেয়ে এক সময় সব কালের বাতাস বাবা, এখানে মানুষ দেখবেন সব কাল, সব কাল। তাই বলছে কানাই বলে আরেক কানাকে বলছে।
আবার ভজনের জন্য একটু শোনাও।
হ্যাঁ, তাই বললাম না, কানাই বলে কানারে কানা তুই আমার পথে চলে আয় না, কানায় কানায় যুক্তি করে যেতে চাই ভবের বাজার, দেখো সব কানার হাট বাজার, সব কানা। বলে কানা বলেই তো কানাইকে ভুলে গিয়েছে। যদি কানা না হতো তাহলে কানাইকে ভুলে গিয়ে এইরকম নর ঘাতকার রূপ কাজগুলো আমরা করতাম না। কারণ এখন তো ধর্ম নয়, এখন পয়সার বাহাদুরি, টাকার বাহাদুরি। যার কাছ থেকে টাকা বেশি আছে সে বড় দেখে না, সে সবার সামনে বলছে আমারটা 10 লাখ টাকা দিয়ে কিনেছি। বাবা কার টাকা কাকে দিচ্ছ? একদিন আসবে একটা কানা করিও তোমার সঙ্গে দেবে না, পুরো ছাই করে দেবে। কাকে খাওয়াচ্ছে এগুলো? যাক, এখান থেকে উঠে আসতে হলে একমাত্র সাধু সঙ্গে আপনাকে যেতে হবে।